হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে সরিষা ক্ষেত দেখতে পেলাম। চোখে পড়লো সরিষা ক্ষেত, দেখে খুবই ভালো লাগলো। তো আপনাদের সরিষা ক্ষেতটি দেখাচ্ছি, সুন্দর কিন্তু লাগছে সরিষা ক্ষেতটি, আপনাদের দেখাচ্ছি। দুজন ছোট বন্ধু এসেছে, তাদেরকেও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, হাই করে দাও।
হাই, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
তো দেখতে পাচ্ছেন আমার দুজন বন্ধুকে, ছোট বন্ধু কিন্তু আমার সঙ্গে এসেছে সরিষা ক্ষেত দেখবো বলে। তো আপনাদের
দেখো সরষের ক্ষেতটা কি সুন্দর।
সরিষার ক্ষেতটি খুবই সুন্দর লাগছে কিন্তু।
এই দেখো সরিষা খুব ছোট হয়েছে।
তো আপনাদের দেখালাম সরিষা ক্ষেতটি, আপনাদের দেখালাম সরিষা ক্ষেতটি। সরিষা খুবই কিন্তু সুন্দর লাগছে সরিষা ক্ষেত। ওদিকে তুলে তুলে দাও, আপনি এদিকে যান, পিছনে তুলবো, হ্যাঁ অর্ধেকটা। তো প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো সরিষা ক্ষেতটি? তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।